হাই, আমি রিয়া। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা কোনো ব্লগ ভিডিও না, এটা হচ্ছে একটি parcel এসছে, সেটাই আনবক্সিং করব, তো তারই ভিডিও, ছোট একটা ভিডিও। তো এই যে এই পার্সেলটা যে দুপুরবেলা এসছে, তো এর মধ্যে কি আছে না আছে আমি কিছুই জানি না। তো দুপুরবেলা তোমাদের দাদাভাই ফোন করে বললো একটা parcel যাচ্ছে, তুমি রিসিভ করে নাও। তো এই যে আমি রিসিভ করে নিয়েছি। আর এই যে সন্ধ্যাবেলা বসে পড়েছি সেটা আনবক্সিং করার জন্য। তো চলো খুলে দেখি কি আছে, আর তোমরাও দেখো কি আছে না আছে। তো এই যে খুলে ফেলেছি পার্সেলটা। তো খুলে এই যে প্রথমে আছে একটা লম্বা একটা বিল। তো বাক্সটা খুলে এই যে প্রথমে দেখতে পাচ্ছি একটা ভি ওয়াশ আছে। তো ও হয়তো বাথরুমে গিয়ে খেয়াল করেছিল যে আমার ভি ওয়াশটা শেষ হয়ে গেছে, তাই ও এই যে নিজেই অর্ডার করে দিয়েছে। তো এর জন্যই আমি ওকে এত ভালোবাসি। তো দ্বিতীয় আছে এই যে একটা হেয়ার সিরাম, এটা হচ্ছে বাজাজের একটা হেয়ার সিরাম। তো এটাও শেষ হয়ে গেছিলো, ও ঠিক যেটা যেটা নেই সেটা সেটা ঠিক অর্ডার দিয়ে দিয়েছে। আর সবথেকে বড় কথা, এগুলো ও আমার পাশে বসেই হয়তো অর্ডার করেছে কোনো সময় না কোনো সময়, কিন্তু আমাকে বলেও নি আর আমিও অত খেয়াল করিনি। তো এই যে আর একটা পার্সেলই আছে যেটা আছে আমার কোলে। আর এই যে বাক্স পুরো ফাঁকা, তো দাঁড়াও বাক্স সাইডে রেখে দিই। আর এই যে এটা হচ্ছে একটা পেন। তো এটা হচ্ছে পার্কারের একটা পেন, আর এই পেনটার দাম নিয়েছে 300 টাকা। আমি হলে তো এত দাম দিয়ে একটা পেন কিনতামই না। ওর প্রচণ্ড শখ যে একটু দামি দামি জিনিস ওর কাছে থাকবে, তাই ও অর্ডার করেছে হয়তো। তো যাক, ভালোই হয়েছে। তো এই আনবক্সিং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভিডিওটা এইটুকুই, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা, বাই বাই।